আসসালামু আলাইকুম। আজকে আসছি একটা ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করার জন্য। তো এই প্ল্যাটফর্মে যারাই আছেন সবাই আমাদের খুবই পরিচিত জন, যারা জানেন যে আমরা এই যে বিভিন্ন ধরনের ভূত, পেতনি, আত্মা, প্রেতাত্মা কিংবা বিভিন্ন অশরীরী যারা আছেন তাদেরকে কতটা শ্রদ্ধা এবং সম্মানের সহিত দেখি। তো এমন একটা ঘটনা ঘটে গেছে কিছুদিন আগে। আমি আর তমাল ইসিবি চত্বরে গিয়েছিলাম। ওখানে এক ফ্রেন্ডের সাথে দেখা করে পরে রাত ৯টার দিকে আমরা রওনা হই। তো যেহেতু ধানমন্ডির দিকে যাব, তাই আমরা চিন্তা করলাম যে মিরপুর ১০-এ একটু জ্যাম বেশি, আমরা বনানী ফ্লাইওভারটা ব্যবহার করব। মাটি কাটার যে ফ্লাইওভারটা বনানীর দিকে গেছে সেটা ব্যবহার করি আমরা। তো এই জায়গাটা দেখেন, এই জায়গাটা হচ্ছে এই যে বনানীর দিকে রাস্তাটা গেছে। তো এই বাঁকটা ক্রস করতেই একটা ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটে। এখানে দেখেন, হঠাৎ করে মানে দুই পাশ থেকে কিন্তু গাড়ি আসতেছে, গাড়িগুলো একটু থেমে গেছে। তো আমরাও একটু স্লো স্লো করলাম। সামনে যেয়ে দেখি, দেখেন অনেকগুলো গাড়ি কিন্তু। আর হ্যাঁ, এখানে যেটা হয়েছে, একজন মহিলা, একজন বোরকা পরিহিতা মহিলা হঠাৎ করে একটা গাড়ির সামনে এসে পড়ে। তো মানে খেয়াল করা যায়নি সম্ভবত যে উনি কোথা থেকে আসছিল, কারণ এখানে আপনার রাস্তা পার হওয়ার কোনো সুযোগ নাই, আর কোনো গাড়ি তাকে নামিয়ে দিয়ে গেছে এইরকমও না। তো ওখানে একজন বলতেছিলেন যে কোত্থেকে আসলো, কিভাবে আসলো, একটু খেয়াল করে দেখেন। হ্যাঁ, এই যে উনি আসছেন। তো ওনাকে হুট করে দেখে গাড়িগুলো সব মানে স্লো করেছে বা কেউ থামিয়ে দিয়েছে। আর এখান দিয়ে গাড়ি টাড়ি একটু জোরেই চলাচল করে। ওনার হাতে একটা বড় ব্যাগ ছিল। এখন এটা এমনও হতে পারে উনি হয়তো মানে এদিকে ছিলেন, পার হওয়ার চেষ্টা করেছেন, পারেননি, আবার ব্যাক করেছেন, এটা হতে পারে, কিন্তু এটা মনে হয় নাই আর কি। রাত খুব একটা বেশি না, তবে এখানে একটা ব্যাপার হচ্ছে এয়ারপোর্ট রোডে অনেক ঘটনা শোনা যায়। তো আমরা এয়ারপোর্ট রোডে গেলে রাতের বেলা একটু খেয়াল করার চেষ্টা করি। অনেক ঘটনা ঘটেছে এখানে, অনেক ড্রাইভারেরই খুব বাজে এক্সপিরিয়েন্স আছে।
এখন ব্যাপার যেটা হয়েছে, এই দেখেন এখনও কিন্তু দুইটা বাইক থেমেই ছিল। যাই হোক, আমরা আবার রওনা হই। এখন ঝামেলাটা বাধে আসলে পরে। তো পরে বলতে হচ্ছে আরেকটু, আমরা তো বনানীর দিকে নেমে গেছি, এখন মহাখালীর দিকে, মহাখালী হয়ে চলে যাব বিজয় সরণির দিকে। কিন্তু তমাল হুট করে বাইক ঘুরিয়ে ফেলে। তো সামনে ছিল বনানী, এই মহাখালী যাওয়ার ওভারপাস। আমি বললাম উপরে উঠবি না? ও বললো না, উপরে উঠলে কোন দিকে যাব, এই বলে সে আসলে যাচ্ছিল। তো হুট করে বাইক ঘুরিয়ে ফেলায় আমি অবাক হই, কিন্তু কিছু বলি না, কারণ রাস্তায় দ্রুতগামী গাড়ি পেছনে। এই দেখেন, এটা কিন্তু মানে উত্তরার দিকে যাচ্ছি আমরা, একটু আশপাশ খেয়াল করেন, প্রচুর অন্ধকার। মানে আমার কাছে মনে হচ্ছিল কিছু অ্যাবনর্মাল চলাফেরা বা দাঁড়িয়ে আছে, একদম অন্ধকার ছিল। কিছুক্ষণ যাবৎ ভালোই অন্ধকার ছিল। এই রাস্তাটায় আমরা যাচ্ছিলাম। তো আমি চিন্তা করলাম যে কি ব্যাপার, ও এভাবে ঘুরিয়ে ফেললো। তারপরে আবার আমার হঠাৎ করে মনে হলো মেবি তারে ধরছে, কিছু একটা ধরছে। আচ্ছা যাই হোক, এরকম ধরে যাওয়া মানুষ বা ওই যে কি বলে দিকভ্রান্ত হয়, কানাওয়ালা ধরে, এই টাইপের এক্সপিরিয়েন্স তো নাই। যদি তাকে ধরে থাকে তাহলে তো তার অ্যাক্টিভিটি ইন্টারেস্টিং হবে, দেখি সে কি করে বা কতদূর যায়। এ দেখেন কিছুক্ষণ চলার পরে এই যে ডিসপ্লেতে কিন্তু এখন দেখা যাচ্ছে 57 কিলো। তো সামনে এই যে অন্ধকার কাটতেছে। তো আমরা এরপরে বাইক বেশ কিছুক্ষণ চলেছে, আমিও চুপচাপ ছিলাম, কিছু বলিনি যে দেখি ও কত দূর যায়। পরে একদম এয়ারপোর্টের কিছুটা আগে এসে হোটেল লা মেরিডিয়ান টেরিডিয়ান হবে ওইখানে, ওই দিকে এসে ও আমাকে বলতেছে যে কই আসলাম আমরা। তো আমি বললাম যে তুই মনে হয় তোর শ্বশুরবাড়ির কথা অনেক মনে পড়ছে, তোর শ্বশুরবাড়ি উত্তরা ওইদিকে মনে হয় যাইতেছিলি, আমি কিছু বলি নাই। <laughs> তো ও বলে আরে। পরে ও সামনে যে এয়ারপোর্ট মেবি থার্ড টার্মিনালের কাছে ওদিক থেকে যে মানে বাইক ঘুরিয়ে ফেলে। তো সামনে আবার বৃষ্টি হচ্ছিল, তো ওই ভিডিওটা আর করা যায় নাই, ও ঘুরিয়ে। তো যাই হোক, এইখানে আমি জানি না, হয়তো কিছুই না, মানুষের ভুল হয়, কিন্তু তারপরেও এই এয়ারপোর্ট রোডের অনেক ঘটনা কিন্তু এরকম আছে যে মানুষ দিকভ্রান্ত হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক কিছু সামনে এসে পড়ে, এরকম কল্পকাহিনী শোনা যায় এবং হয়েছে। অনেক ড্রাইভারের অভিজ্ঞতা খুবই খারাপ। এটা ফেসবুক, ইউটিউবে সার্চ দিলেও অনেক ভিডিও আসে বা অনেকের বক্তব্য থাকে। তো আমি এই দিকটা রাতে গেলে সবসময় একটু খেয়াল করার চেষ্টা করি। এই প্রথম একটু মানে অন্যরকম লাগলো।